আজ আমি কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা শীতকালে হাজার হাজার খামারের ক্ষতির কারণ হয়। অনেকেই কুচি মুরগির বাচ্চা ফুটার পর আনন্দ করে, বাচ্চা নিয়ে বসে থাকে, কিন্তু ঠিক পরের কয়েকদিন কি করতে হবে তা না জানার কারণে অল্প সময়ে বাচ্চা দুর্বল হয়ে যায়, ঠান্ডা লেগে মারা যায় কিংবা বড় হয়ে কাঙ্ক্ষিত ফল দেয় না। আমরা বলতে চাই, গ্রাম বাংলায় আগে থেকে শীতকাল ছিল পশুপালনের সবচেয়ে কঠিন সময়। ঠিক আপনারা যখনই মুরগির বাচ্চা ফুটান না কেন, সেটা শীতকাল হোক গরমকাল হোক, আপনাদেরকে ভালো পরিমাণে যত্ন করতে হবে। আজও সেই বাস্তবতা বদলায়নি। যেমন যে শীতকালে মানুষ টিকে থাকাটাই বড় একটা প্রতিবন্ধকতার মধ্যে, আর সেটি হচ্ছে ছোট জীবজন্তু। তাই অবশ্যই আপনারা সঠিক যত্ন নিতে হবে। তাই শুরু থেকে সঠিক যত্ন না নিলে ক্ষতি অবশ্যই হবে। কুচে থেকে বাচ্চা বের হওয়ার পর প্রথম যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হলো গরম। শীতের সময় বাচ্চা মুরগি বাচ্চা মুরগির শরীরে নিচ থেকে তাপ তৈরি করতে পারে না প্রকৃতিতে, অর্থাৎ আপনি যে মা মুরগি দিয়ে বাচ্চাগুলো পালন করছেন, মার নিচে যদি বাচ্চাগুলো রেখে দেন তাহলে কিন্তু মা বাচ্চাগুলোকে সঠিকভাবে গরম দিলে দিবে। এখন আমরা মানুষ হিসেবে যে দায়িত্ব নিচ্ছি সেটা হচ্ছে বাল্ব, হিটার বা অন্য যে কোনো নিরাপদ গরমের ব্যবস্থা অবশ্যই রাখতে হবে। যদি আপনারা ব্রুডার তৈরি করতে চান তাহলে অবশ্যই ব্রুডারের মধ্যে আপনারা বাচ্চাগুলো রাখতে হবে। যে কোনো একটা পদ্ধতি আপনারা গরম মানে যে গরমটা, সেই গরমটা অবশ্যই আপনার মুরগির বাচ্চাকে দিতে হবে। অনেকে একটি ভুল করে ফেলেন যে মুরগির বাচ্চাকে সঠিক গরম দিতে পারেন না, কেউ বেশি গরম দিয়ে ফেলেন, আবার অনেকে কম গরম দিয়ে ফেলেন, যার ফলে মুরগির বাচ্চার ভিতর ভিতর নিউমোনিয়া হয়ে যায় এবং মুরগির বাচ্চার মৃত্যুতে ধাবিত হয়। তাই অবশ্যই গরমটা আপনারা নিয়ন্ত্রণ করবে। এবং এখন আপনাদের বলে দিচ্ছি, যদি আপনারা মা মুরগি নিচে বাচ্চাগুলোকে রাখেন তাহলে সেটার মধ্যে গরম নিয়ন্ত্রণের কোনো প্রয়োজন নেই, কারণ প্রকৃতিতে মা মানে যেটা মা মানে মা মুরগিটা কিন্তু সঠিকভাবে বাচ্চাকে তাপ দিতে পারবে, সেটা মা মুরগি নিয়ন্ত্রিত। আর আপনি যদি আলাদাভাবে ব্রুডার অথবা আপনি যদি হিট দিতে চান তাহলে একটা মুরগির বাচ্চার জন্য দুই ওয়াট করে আপনারা লাইট নির্ধারণ করবেন। আমরা কোনো ডাক্তার নয়, নিজ অভিজ্ঞতা থেকেই আমরা মুরগির বাচ্চা পালন করে আসছি শত শত কিংবা হাজার হাজার। বন্ধুরা, এরপর যেটি আসে সেটি হচ্ছে বাতাসের বিষয়। শীতে ঠান্ডা হাওয়া বাচ্চার জন্য বিশেষ বিষের মতো কাজ করে থাকে। সরাসরি বাতাস লাগলেই কিন্তু সর্দি, নিউমোনিয়া, ডায়রিয়ার ঝুঁকি বেড়ে যায়। তাই চারপাশ ভালো করে ঢেকে দিতে হবে। অনেকেই পুরোপুরি বন্ধ করে দেয়, এটাও ভুল, কারণ বাতাস না চলাচল করলে গ্যাস জমে যায়। আর সামান্য ফাঁক অবশ্যই রাখতে হবে যেন বাতাস ঢেকে ডেকে থাকে, অর্থাৎ বাতাসগুলো যেন মুরগির বাচ্চার শরীরে সরাসরি প্রবেশ না করতে পারে। যেসব খামারে আলো বাতাসের ভারসাম্য ঠিক ঠিক সেসব প্রাণীও কিন্তু বেঁচে থাকে আর সেখান থেকে কাঙ্ক্ষিত ফল ভালো পাওয়া যায়। এবং এই পুরো শীতেই কিন্তু মুরগি, সেই মুরগি এবং মুরগির বাচ্চা যেটাই বলেন সেগুলো ভালো থাকে। এরপর খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে ভেজা। শীত আর ভেজা একসাথে হলে কখনোই কিন্তু মুরগির বাচ্চা টিকানো যায় না। মেঝেতে যদি পানি জমে যায়, খড় ভিজে যায়, তাহলে সঙ্গে সঙ্গে বদলাতে হবে। অনেক খামারি অলসতার কারণে এটি এড়িয়ে যায়, পরে বড় ক্ষতির মুখোমুখি হয়। তাই অবশ্যই নিচে যদি আপনারা চা যদি ধানের কুড়া অথবা কিছু তুষ ব্যবহার করেন, সেগুলো আপনারা অবশ্যই পরিবর্তন করে ফেলতে হবে। আর আমরা যেহেতু নিচে যেটি ব্যবহার করি সেটি হচ্ছে পেপার। পেপারটা আমরা কিন্তু পরিবর্তন করে দিই। পেপারটা সাধারণত প্রায় সাত দিন রাখা উচিত। তো তারপর থেকে আমরা নিচে আলাদা ধরনের শেড তৈরি করি। নিচে এখানে আমরা তুষ ব্যবহার করি, তারপর উপর দিয়ে আমরা চালার বস্তা দিয়ে উপর দিয়ে আবার তুষ দিই। তো এগুলো কয়দিন পর পর আমরা রোদে দিই অথবা আমরা ফেলে দিয়ে নতুন দিই। বন্ধুরা, এরপর আসি পানির কথা। শীতে ঠান্ডা পানি খাওয়ালে বাচ্চার শরীর অনেক ঠান্ডা হয়ে যায়, তাই প্রথম কয়েকদিন কুসুম গরম পানি দেওয়া খুব ভালো অভ্যাস। এতে বাচ্চা চাঙ্গা থাকে, ভালো থাকে, হজম ভালো হয়। তা চাইলেই পানি অল্প পরিমাণে গ্লুকোজ, ভিটামিন সি অর্থাৎ লেবুর রস আপনারা দিতে পারেন। এটা কোনো ঔষধ না, এটা হচ্ছে প্রাকৃতিক উপাদান হিসেবে কাজ করে, শক্তি যোগায়। দেখা যাচ্ছে সকল মানে আমরা সকল মানুষকে এরকম সাজেশনই দিয়ে থাকি। খামারের ব্যাপারেও শীতে আলাদা যত্ন দরকার। না একেবারে বেশি খাবার দিলে দেখা যাচ্ছে মুরগির বাচ্চা ঠিকমতো হজম করতে পারে না। খাবারগুলো অবশ্যই আপনারা কিছুক্ষণ পরপর দেওয়ার চেষ্টা করবেন। আপনারা দেড় ঘন্টা অন্তর অন্তর মুরগির বাচ্চাকে নতুন নতুন খাবার দিতে হবে। শীতে একটা সমস্যা হচ্ছে খাবার দিয়ে রাখলে খাবার পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই কিছুক্ষণ পরপর আপনারা খাবার দিবেন। আর পানিটা আলাদা করে দিয়ে রাখার চেষ্টা করবেন। যদি আপনারা দিনের বেলা পানি না দিতে চান, মানে আপনারা ভাবেন বা রাত্রেবেলা যদি না দিতে চান, তাহলে এটা সবচেয়ে বড় ভুল। পানি অবশ্যই মুরগির বাচ্চাকে দিতে হবে, কুসুম গরম পানি করে পানি দেওয়ার পাত্রে করে দিবেন। বন্ধুরা, আরেকটা বিষয় আপনারা অনেকে অবহেলা করেন, সেটা হচ্ছে পর্যবেক্ষণ। দিনে অত্যন্ত আপনারা কয়েকবার বাচ্চাদের আচরণ দেখবেন, বাচ্চাগুলো কোনটা দুর্বল, কোনটা কোণে বসে আছে, সেগুলো আপনারা আলাদা করে ফেলবেন। দ্রুত ব্যবস্থা নিলে একটা বাচ্চাও কিন্তু মরবে না, সবগুলো বাচ্চাকে বাঁচানো যায়। খামার সফল হলে ছোট ছোট সিদ্ধান্তের উপর আপনি যদি বাচ্চাগুলোকে সঠিকভাবে পর্যবেক্ষণ করেন, তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে অথবা অন্য কোনো রোগে আক্রান্ত হবে না। মুরগির বাচ্চাকে আলাদাভাবে যত্ন নেবেন, তাহলে আলাদাভাবে ওই বাচ্চাগুলো বেড়ে উঠবে। যেই মুরগির বাচ্চাটি অসুস্থ সেগুলোকে আপনারা রাখবেন না। তো বন্ধুরা, সর্বশেষ একটা কথাই বলি, শীতে যে মুরগির বাচ্চা পালন করা কঠিন কিন্তু অসম্ভব না। আমাদের যারা সকলে মুরগির বাচ্চা পালন করেন তারা মানে অথবা গ্রাম বাংলা যারা মুরগির বাচ্চা পালন করেন, প্রযুক্তি ছাড়াই কিন্তু তারা মুরগির বাচ্চা পালন করে থাকেন। আজ আমাদের হাতে আলো, জ্ঞান এবং অভিজ্ঞতা সব কিছু রয়েছে, শুধু একটু ধৈর্য আর নিয়ম মেনে চলার কিন্তু কথা। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে জানাবেন যে আপনি কিভাবে মুরগির বাচ্চা পালন করছেন। আর এমন বাস্তব অভিজ্ঞতার ভিডিও পেতে আমাদের চ্যানেল চ্যানেলের বড় ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে, কারণ আমরা কথা না কাজের অভিজ্ঞতাই শেয়ার করে থাকি। আমরা যেটাতে উপকৃত হই সেটাই মানুষকে শেয়ার করার চেষ্টা করি।
আর অবশ্যই আরেকটা কথা আপনারা মেনে চলবেন যে মুরগির বাচ্চার বাল ঠিক আছে কিনা, মুরগির বাচ্চা সঠিকভাবে খাচ্ছে কিনা, মুরগির বাচ্চা সবগুলো সুস্থ আছে কিনা, কিংবা মুরগির বাচ্চা সবগুলো সঠিকভাবে খাচ্ছে কিনা, এরকম সব বিষয় কিন্তু আপনারা সেগুলো পর্যবেক্ষণ করতে হবে। এভাবেই মুরগির বাচ্চা পালন করুন, আশা করি আপনাদের সকল মুরগির বাচ্চা ভালো থাকবে। আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত নয়, এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।